যখন বাংলাকে তৈরি চালানোর চেষ্টা করছেন আলো জানানোর চেষ্টা করছেন তখন এরা তো অন্ধকারেই মানে এরা অন্ধকার যার কারণে কালো জামা পরে বিধানসভায় যেটা হচ্ছে শুভেন্দু অধিকারী গতকাল বলেছিলেন সংখ্যালঘু মুসলমান বিধায়কদের রাস্তায় উঠবে ধরে নেবেন চাকরিতে পরে আজকে বলেছেন কেউ হিন্দু বিধায়কেন না এখন মুসলমান সংখ্যালঘুদের রাস্তায় মানে গতকালকে বক্তব্য সেই কথা আগে একই কথা পুনরাবৃত্তি করলেন কি বলবো একটু নাম্বার ওয়ান আমি বলি সেই স্বপ্ন কোনোদিন ও সফল হবে না আর তার কখনো ময়ূর হবে না যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এটা হচ্ছে নাম্বার ওয়ান আর দুই একটা বলি যে ওই এমএলএ যারা জিতে আসবে তাদের ফেলে দেওয়া তো দূরের কথা বাংলার সংখ্যালঘু মুসলমানদের একজন সাধারণ নাগরিকের ও প্রশংসী দেখা কিরকম বাপের বেটা আমি সেই দিন দেখব এটা আমরা খুব পরিষ্কারভাবে বলছি ফলে এই ধরনের কথা বলে বাজারকরণ করে বাংলা সংস্কৃতিকে ধ্বংস করে যে ধরনের নোংরামি কথা বলছে দু হাজার ছাব্বিশে মানুষ ওকে লেজে গোবরে করে ছাড়বে আর চতুর্থবারের জন্য যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বড় বড় কথা বলছে এই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে চতুর্থ জন্য মুখ্যমন্ত্রী হবে এটা আপনার সবটা বিজেপি বলছে শুভেন্দু অধিকারীকে খুনের চক্রান্ত করা হচ্ছে এবং সেই কারণেই কালো পোশাক করে একজন অপরিচিত ব্যক্তি হাউসে ঢুকে গিয়েছে তাকে পরে ট্রেস করা যায় খুন করা চাই যে রাস্তাঘাটা মেরে দেওয়া অনেক ভালো যেটা বাংলার মানুষের বাংলার তৃণমূল কংগ্রেসের এই কাজটা নয় আর তৃণমূল কংগ্রেসিরা কখনো বা বাংলার আমি মনে করি অন্য কোনো রাজনৈতিক দল এই ধরনের করবে দু হাজার একুশ সালে যে চারটা দু হাজার চব্বিশ সালে যে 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 করে দিয়েছে বাংলার মানুষ বাংলার মুসলমান

আপনাদেরও যেভাবে ফেলে দেওয়ার কথা বলেছেন আপনি অব ভয় পাচ্ছেন তাই রাজনীতি দলবন্ধু নেতা অবশ্যই মানুষ বিশ্বাস করে গত কয়েক বছরে তিনটে বদল করেছে এক সময় ছিল কংগ্রেস তারপর হল তৃণমূল এখন হচ্ছে বিজেপি এখন পিয়ার টিকা হবে নিজেদের ঘরের ভিতরে দণ্ড নিজেদের একটার পর একটা তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে এখন যে কোনোভাবে এই মহলে কথা বলে আলী এবং দলবাদের বিরুদ্ধে উদ্যোগ ক্যাম্পাসে ঢুকে জোর করে সবকে গায়ে রং দিয়েছে কলকাতা পুলিশ ছিল তাই এই নীরব দর্শকে দেখুন এটা আমাদের সরকার খুবই দক্ষ লক্ষ্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাদের রাজ্যের স্বারস্বর্ধায় তিনি দক্ষতার সঙ্গে বিচার করে দিচ্ছেন তিনি কখনো সমাজ বিরোধীকে সফল করেন না এবং তার সমাজ বিরোধীদের যথেষ্টভাবে ঠিক স্টেপ নেন হলেও এটা আপনার সঙ্গে এই সামিল আগের আগে সরে করে সেটা সরকার রাজ্যের রাজ্যের মধ্যে আমাদের প্রতিবেদন কার হয়েছে নেউচা পাছনিকের আলাদা করার জন্য বড় হচ্ছে পুলিশের আলাদা করার বড় হচ্ছে যতটুকু বিষয়ের আগে কাটছবা লাহোরের রিভিউতে আমাদের যারা করছে নির্দিষ্টভাবে ওশাশুরি হবে